প্রাচীন বাংলার শহরগুলোর মধ্যে কুমিল্লা ছিল অন্যতম। কুমিল্লা শহর একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে লাকসাম ও চৌদ্দগ্রাম। কুমিল্লার উপর দিয়ে প্রবাহিত হয়েছে গোমতী নদী। কুমিল্লা চট্টগ্রাম বিভাগের প্রশাসনিক অঞ্চল। এর আয়তন 3088 কিলোমিটার। এর উপজেলার সংখ্যা 18টি। কুমিল্লার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত মানের। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কুমিল্লা শহরের মাঝখান দিয়ে অতিক্রম করেছে। বর্তমান বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ সড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লার পাশ দিয়ে অবস্থিত। কুমিল্লাতে বহু সংখ্যক পর্যটক আকর্ষণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শালবন বিহার, কুটিলমুড়া, চন্দ্রমুড়া। 1921 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও ভারতের নেতা মহাত্মা গান্ধী কুমিল্লায় এসেছিলেন। এক সময় কুমিল্লাকে বলা হতো শিক্ষানগরী। কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা শহরেই অবস্থিত। অতীতে সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ কুমিল্লা শিক্ষা বোর্ডের আওতাধীন ছিল।